আপা, আপা, হাম তো ইন্ডিয়ান বর্ডার আয়েগা। আপা, আপা, আপনি মোদি দাদার কাছ যাওয়ার পর থেকে আমরা ভালো নাই আপা। আপা, আমি ইন্ডিয়ান বর্ডারে দাঁড়িয়ে আছি আপা। আপনি কতদিন ধরে ইলিশ খান না আপা। আপা, আপা, আপনার জন্য ইলিশ এনেছি আপা। আপা, মোদি দাদারে নিয়া একসাথে মজা করে খাইতে পারবেন আপা। এটা সেই স্বাদের ইলিশ আপা। একবার বাংলাদেশে আসেন আপা, একবার বাংলাদেশে চট করে ঢুকে পড়েন আপা। আপনার জন্য ইলিশগুলো থেকেই গেছে আপা। আপনি ভারতে যাওয়ার পর থেকে আপা, ভারতে ইলিশ যাওয়া বন্ধ হয়ে গেছে আপা। পুলিশ আর ঘুষ খায় না আপা। প্রবাসীরা ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাচ্ছে আপা। আপা, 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 এরা জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে চায় আপা। আপা, এত খারাপ খবরের মধ্যে একটা ভালো খবর আপা, আপনার বাপের সব মূর্তি ভাঙ্গে ফেলছে আপা। আপা, একটা কথা বলতে ভুলে গেছি আপা, আপনার বাপ নাকি হিন্দু আছিল আপা। আপা, ফোনটা কেটে দিয়েন না আপা। আপনি কবে আসবেন আপা?